নিয়ন্ত্রণ হারিয়ে সামনে চলন্ত একটি লরির পেছনে সজোরে ধাক্কা মারল যাত্রীবাহী একটি বেসরকারি বাস। বৃহস্পতিবার রাতের এই দুর্ঘটনায় আহত হয়েছেন মোট 14 জন যাত্রী। তাদের মধ্যে চারজনের অবস্থা গুরুতর। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থানার সাইতারা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে আরামবাগ থেকে বিষ্ণুপুরগামী একটি বেসরকারি বাস যাত্রী নিয়ে রওনা হয়েছিল। বাসটি সাইতারার কাছাকাছি পৌঁছানোর পর হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা একটি লরির পিছনে জোরে ধাক্কা মারে। ধাক্কায় অভিঘাতে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনায় তীব্রতায় যাত্রীরা চিৎকার শুরু করলে স্থানীয়রা ছুটে এসে তাদের উদ্ধারে নামেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান কোতুলপুর থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে প্রথমে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসার পর চারজন গুরুতর আহত যাত্রীকে আরামবাগ মহকুমা হাসপাতাল ও বিষ্ণুপুর জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন। বাকিদের কোতুলপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা চলছে। একজন স্থানীয় বাসিন্দা বলেন, রাত প্রায় 9:30টার সময় আমরা প্রচণ্ড শব্দ শুনে ছুটে আসি। দেখি বাসের সামনে অংশ ভেঙে গেছে। যাত্রীরা আতঙ্কিত। আমরা পুলিশকে খবর দিই এবং উদ্ধার কাজে সাহায্য করি।
এখানে ওই মিনিট 20 মিনিট আগে একটা লরি দাঁড়িয়েছিল, ডাম্পার লরি। ডাম্পার লরির পেছনে যে এই যে আরতি বাসটা, এটা সরাসরি যে সামনাসামনি ধাক্কা মেরেছে। ধাক্কা মারার পরে মোটামুটি 8 জন আহত হয়েছে, তার মধ্যে 4 জনের অবস্থা আশঙ্কাজনক আর কি। এবার সঙ্গে সঙ্গে কোতুলপুর থানার পুলিশ ছিল, এখানকার সাধারণ মানুষ ছিল, সবাই মিলে প্রচুর হেল্প করে সঙ্গে সঙ্গে হসপিটাল ট্রান্সফার করা হয়েছে।
বাসটা কোনটা দিয়ে আসছিল?
বাসটা আসছিল বাঁকুড়া এই আরামবাগ থেকে বিষ্ণুপুরের দিকে।
আর লরিটা কোথায় আসছিল?
লরিটা দাঁড়িয়েছিল এই সামনে, এখানে দাঁড়িয়েছিল, তার পেছনে এসে সরাসরি জোর করে মারে, সজোরে মারে।
তার পেছনে এসে মারে। এখন কি অবস্থায় আছে?
এখন অবস্থা পুলিশ এসে রেস্কিউ করছে, বাসটাকে সাইড সাইড করাচ্ছে, রাস্তা ক্লিয়ার করছে, আর পেশেন্টগুলোকে সঙ্গে সঙ্গে পুলিশ এখানেই ছিল। তার আগে আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা বাস কালভার্টে ধাক্কা মেরে মানে নেমে গেছিলো, ওটাকে রেস্কিউ করা হয়েছিল। তার ফলে লরিটি জাম হয়ে গেছিলো, সব লরি চলে গেলে, ওই ডাম্পারটাই ছিল, ওই ডাম্পারটাই এসে এই আরতি বাসটা সজোরে ধাক্কা মারে।
ডাম্পারটা এখন কোথায়?
ডাম্পারটা এখন ও বেরিয়ে চলে গেছে।
বেরিয়ে চলে গেছে।
হ্যাঁ, এই বাসটার নাম বেসরকারি, এটা আরতি বাস, হচ্ছে আপনার আরামবাগ বিষ্ণুপুর।
এই কি বাস? এটা বাস থেকে বেসরকারি? কতজন কি আহত হয়েছে?
এটা 8 জন আহত হয়েছে, তার মধ্যে 4 জনের অবস্থা একটু মানে আশঙ্কাজনক।
তারা এই সব বগুড়া নিয়ে গেছে।
সব গোঘাট হসপিটালে ট্রান্সফার করেছে। এখানকার সাধারণ মানুষ এবং পুলিশ, বিশেষ করে কোতুলপুর থানার পুলিশ খুব ভালো কাজ করেছে, হ্যাঁ, যেটা প্রশংসার যোগ্য।
আপনারা এসে কি দেখলেন?
আমরা এসে দেখলাম, আমরা এখানেই ছিলাম, ওই আগে যে গাড়িটা রেস্কিউ করা হয়েছে সেটাকে রেস্কিউ করেছিলাম আর কি, পেছনে এসে মেরেছে। আমরা এসে দেখলাম থানার মানে যারা আধিকারিক ছিলেন, তারা পুলিশ অফিসার, ওনারা খুব ভালোভাবে সহযোগিতা করেছে এবং রেস্কিউ করে খুব তাড়াতাড়ি হসপিটাল ওনাদের গাড়িতেই পাঠিয়েছে।
পুলিশ সূত্রে জানা গেছে, দুর্ঘটনার পর বাসটিকে আটক করা হলেও ধাক্কা খাওয়া লরিটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তাকে চিহ্নিত ও আটক করার চেষ্টা চলছে। প্রাথমিকভাবে অনুমান, অতিরিক্ত গতি এবং অসতর্কতায় এই দুর্ঘটনার কারণ। তবে সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে কোতুলপুর থানার পুলিশ। দুর্ঘটনার পর থেকে এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। স্থানীয়রা দীর্ঘদিন ধরেই ওই রাস্তার সংস্কার ও গতি নিয়ন্ত্রণে পুলিশের কড়াকড়ি দাবি জানিয়ে আসছেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।